আমরা বন্ধুরা মিলে ঘুরতে গিয়েছিলাম magura বড় ষোলই যে মেলা হয় মেলাতে। magura শহর থেকে আরপাড়া যাইতে রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। মনোমুগ্ধকর সৌন্দর্য, এ রাস্তার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। অনেক সুন্দর ছিল এই পরিবেশটি। এই উপভোগ করতে করতে আমরা চলে আসলাম জাগলা বাজার দিয়ে সে বড় ষোলো যে গ্রাম, সেই গ্রামে আমরা মেলার ভিতরে প্রবেশ করতেই আমরা দেখতে পেলাম প্রচুর জ্যাম লেগেছে মেলার মাঠের আগ পর্যন্ত। তা আমরা সেই জ্যাম ঠেলে আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম, যা বলার বাইরে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলাগুলোতে এরকম হয়। আমরা এখন মাঠের ভিতরে পৌঁছে গিয়েছি। আমরা পুরো মূল মাঠের সামনে আমরা এখন রয়েছে। আমরা সবাই এক বন্ধুরা মিলে আসছিলাম, পিছনে আমার বন্ধু দাঁড়িয়ে রয়েছে। আমরা এসেই দেখি এই জায়গায় এক কাকা তার মলম বিক্রি করতেছে। কিভাবে মলম কোথায় লাগাবেন, কিভাবে লাগাবেন তার জাদুবিদ্যা দ্বারা। এখন আমরা মেলায় আমরা পেয়ে গেলাম সে কাঠের তৈরি হারানো স্মৃতি। শৈশবে কিন্তু আমরা এইগুলো নিয়ে খেলা করতাম। মেলায় আমরা পেয়ে যাব গ্রাম বাংলাদেশে বাঁশের তৈরি নানা রকম তৈরি জিনিসপত্র। আমরা পাশাপাশি মেলায় পেয়ে গেলাম সে মাটির তৈরি পিঠার শ্বাস, ব্যাংক ইত্যাদি জিনিসপত্র। এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন নানা বয়সের মানুষ তাদের প্রয়োজনীয় সামগ্রী কিনছেন। আমিও তাদের সাথে কথা বলেছিলাম, তারা দূর দূরান্ত থেকে আসছেন। এই যে দেখি এক আপু ভিডিও করছে, আমার ভিডিও করা দেখে সে তো আসলে লজ্জা পেয়ে গেল, সে দূর থেকে সরে গেল। আসলেই গ্রাম বাংলার মেলাতে না গেলে বাংলা যে সৌন্দর্যগুলো আপনি এগুলো কখনোই দেখতে পাবেন না। সেই জন্য যখনই মেলা হয় আপনারা চলে যাবেন। আমি এই মেলার মাঠ দিয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে প্রচুর লোক, যা কল্পনার বাহিরে। আমরা কিছু ফুলের দোকানে ভিডিও করেছিলাম, এগুলো কাগজের ফুল, অবশ্যই দোকানে ভালোই বেচা কেনা হচ্ছিল। তারপর আমরা একটু সামনে যেয়ে দেখতে পেলাম যে এই জায়গা তার প্রিয় মানুষকে জন্য বিশেষ করে ছেলেরা ফুল কিনছে, তার প্রিয় মানুষকে দিচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ক্যামেরায় যে ফুল কিনে তাদের প্রিয় মানুষকে হাতে তুলে দিচ্ছে। আমরা মেলার এক পাশে যেয়ে দেখি টাকার বিনিময়ে বাজি খেলা হচ্ছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, নিরিখ করে লাগাতে হবে। আর এই জায়গা অবশ্যই দেখতে পাচ্ছেন যে নানা প্রকার গ্যাসের মাধ্যমে যে খাবার তৈরি হচ্ছে সেই খাবারটি গ্রহণ করলো একটি মেয়ে। আমি সেই ভিডিও দেখানোর চেষ্টা করলাম, মেয়েটি কোনো সমস্যা হয় নাই, আমরা জিজ্ঞাসা করেছিলাম। আসলে মেলায় গেলে নানা প্রকার নানা রকম জিনিস দেখা যায়, সেজন্য গ্রাম বাংলা যেতে হবে। আমরা তারপর মিষ্টির দোকানে ভিডিও করলাম। এই জায়গায় সেই শ্বশুর বাড়ির লোকজন আসছে বেড়াতে, তাদের পরিবারের জন্য শ্বশুর বাড়ির জন্য মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে।
জামাইজন।
অনেক রকম মিষ্টি রয়েছে এই মেলাতে, আমরা অনেক রকম দেখেছি। তারপর আমরা চলে গেলাম এই মিষ্টি দোকান শেষ করে ঘোড়দৌড় দেখতে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়দৌড় দেখতে উৎসুক মানুষের ভিড়।
ড্রোন চলে আসে পাঁচটা। এই শালা বেটা কোন জায়গা যায় তাই দেখতে হবে। এই বেটা শালা কোন জায়গাটা যায় তাই দেখতে হবে।
ঘোড় দাবর শেষে দেখি ঘোড়াকে কি যেন খাওয়ানো হচ্ছে, মনে হচ্ছিল ঘোড়াকে বাংলা খাওয়ানো হচ্ছে। অবশ্য আপনারা বুঝতে পারবেন কি জন্য খাওয়ানো হয়, এটা আমি জানি না। আমি জিজ্ঞেস করেছিলাম, কয় ঘোড়ার তাল ঠিক রাখতে, ঘোড়া যেন এদিক এদিকটা চলে যায় সেজন্য। আসলে গ্রাম বাংলার মেলাগুলোর সৌন্দর্য অন্যরকম। সেই সাথে আমি সেই ঘোড়াটি ভিডিও করে দিয়েছিলাম যে ঘোড়াটি পুরস্কারে দৌড় প্রতিযোগিতায় সেকেন্ড হয়েছিল, ফার্স্ট হয়েছিল একটি ঘোড়া, সে ঘোড়াটি তার পা কেটে গিয়েছিল, সে তার মালিকের সহচার্যে চলে গিয়েছিল মালিককে নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।